এটা আমাদের খামারের সব থেকে বড় গরু, এটার ওয়েট আছে 800 প্লাস।
আমাদের খামারের গরু নির্ভেজাল,
যে দেখবে সেই পছন্দ করবে।
এবং নির্ভেজাল খাবার খাওয়াই আমরা লালন পালন করি।
এটা আমাদের আরেকটা বড় গরু, এটার ওয়েট আছে 800 কেজি।
হ্যাঁ, ভালো অর্গানিক গরু নিতে চাইলে রাজবাড়ী জেলার বসন্তপুর হাটের পাশে শেখ এগ্রোতে আসুন এবং সুলভ মূল্যে।
ভালো গরু নিতে চাইলে কোথায়?
শেখ এগ্রো, শেখ এগ্রো,
ভালো গরু কোথায় পাবো? সুস্থ গরু।
শেখ এগ্রোতে
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বাজিদ মুঘল। বন্ধুরা, আজকে আমি এসেছি রাজবাড়ী জেলার সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের বসন্তপুর হাটের পাশেই।
হাট পাশে
হাজী ওমর ফারুক, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো।
এটা কি বানিয়েছেন?
ভালো আছেন?
এটা কি বানিয়েছেন?
এটা তো গরু ষাঁড়।
এটা ষাঁড়।
হ্যাঁ,
রাজবাড়িতে এত বড় গরু কিনবে কে?
কেনার অনেক লোক আছে না, সুযোগ আছে।
আর ঢাকার জন্য কত চান?
ঢাকার জন্য 6.5 লাখ টাকা নতুন খামার হিসাবে।
এই যে গরু এরকম ভাবে বানাইছেন, কি কি খাওয়াইছেন সেটা কোনো মানে
জি, এ তো সব দানাদার খাবার খাওয়াইছি, যেমন ভুট্টা, গম, হ্যাঁ, তারপরে বুট, খেসারি, এগুলোই খাওয়াইছি।
সব দানাদার। হ্যাঁ,
শোনেন, অর্গানিক একেবারে।
এইটা যদি 6 লাখ হয় তাহলে এইটা আপনার কয় লাখ হবে?
জি,
কোন
এটা আর 50,000 বেশি ওটার থেকে।
কেন এটা বেশি?
এটার চুটটা ভালো, মানে চমরটা ভালো, গায়ের কালারটাও ভালো, ওটার চুষা বেশি,
উঁচু বেশি এই জন্য। কিন্তু ওর তো ওজন বেশি।
মানে ওজনও বেশি এটার থেকে। ওজন বেশি হবে না।
এটা কত চাচ্ছেন?
এটা 6.5 লাখ টাকা।
6.5 লাখ।
জি জি,
6.5 লাখ। এর নামটা আছে নাকি?
ওটার নাম আছে যুবরাজ,
যুবরাজ। এটার নাম মহারাজ।
এটা মহারাজ,
শেখ এগ্রোর যুবরাজ আর মহারাজ। এই যে হ্যাঁ সিংহ।
আর এটা সিংহ, সিংহরাজ।
কেন এটা হচ্ছে 6.5 লাখ। এ তো গরু, এর নাম সিংহ রাখছেন কেন?
এটা হলো ওই খুব রাগী, খুব খুব রাগী।
খুব রাগী। এটা কত চান?
এটা 5.5 লাখ টাকা।
5.5 লাখ।
এটার ওয়েট অনেক। হ্যাঁ, এটা তো একেবারে।
শোনেন, এই বছর মানুষের কাছে টাকা পয়সা কিন্তু নাই।
আরে টাকা তো আছে যার,
টাকাওয়ালা লোকজনটা তো পলাইছে, আর যারা আছে দেশে তারা তাকে কিছু টাকা পয়সা কম আছে।
এরা পলায়। এটা শাহিওয়াল গির মিক্স আছে। এটা
সাইওয়াল গির মিক্স।
মীর কাদেমের হাসা।
হ্যাঁ,
এটা 5 লাখ টাকা,
এটাও বেশি হয়ে গেছে। এটা কমান, দাম কমাতে হবে।
বেশি না। এটা ধান ভুট্টা সব কিন্তু আমার জমিনের।
হ্যাঁ, এই যে পাশে, এই যে
এই যে ঘাস দেখতেছেন এনে, হ্যাঁ হ্যাঁ, আবার 14 খানি ঘাস এখানে, একদম ধান দিতে পিছনে।
তাহলে এখানে গরু ছেড়ে দিলে তো হয়ে যায়, গরু তো এরকম উন্মুক্ত হয়ে খাই আবার ঘর বন্ধ করে এরা খাবে।
এখান থেকে শুরু করে 14 খানি আমার ওই ঘাস আছে এখানে।
এটা 3.5 লাখ। আর এই পাশে এটা কত?
ওটাও একই দাম।
না না, এটা থেকে এটা তো ছোট হবে।
ছোট হলে এটা ব্রাহ্মা তো, এটা অরিজিনাল ব্রাহ্মা কিন্তু।
ও, ব্রাহ্মা ক্রস আছে, এটা তো ব্রাহ্মা আছে।
জি জি জি, এটা পার্সেন্টেজ আছে সামান্য, এটা বেশি ব্রাহ্মা পার্সেন্টেজ।
ও, মানে যারা কিনছে তারা বলছে, যেখান থেকে কিনছে তারা বলে দিচ্ছে ব্রাহ্মা ক্রস।
জি জি জি
আর এই যে এটা, এটা কত চান?
জি, এটা শাহিওয়াল,
এটা কত চান?
এটা 3.5 লাখ টাকাই।
এটা 3.5 লাখ চান।
জি জি জি, ওটাও 3.5 লাখ, এগুলো একই দাম সব।
আর এই পাশে এটা এটা 3.5 লাখ, এটা 4 লাখ।
না, এটা 4 লাখ টাকা।
আর এই পাশে যে এটা,
জি জি, দেখি ঘোরাও তো, এটাও 4 লাখ।
এটাও 4 লাখ।
জি জি,
হ্যাঁ 4 লাখ। এই যে এটা, এটাও 4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ।
ওটাও 4 লাখ। জি জি জি, এটা 2,50,000,
এগুলোর দাম কেমন যাবে? সব 2,50,000। দুইয়ের নিচে আছে কোনটা?
2,50,000। দুয়ের নিচে আছে, মাঝে দুই একটা আছে হয়তো।
মাঝে দুই একটা আছে দুইয়ের নিচে।
হ্যাঁ, এই যে এটা যেমন 1,80,000, 1,80,000।
আচ্ছা ওমর ফারুক ভাই, এই যে আপনি সব দুইয়ের উপরে করছেন, আপনার এলাকায় তো এই যে যারা একটু কম দামি গরু কিনে তারা যাবে কই?
জি, কিনবে এগুলো কেনে, এর চেয়ে ছোট গরু কেনে নাকি?
যেমন আমাদের তো ম্যাক্সিমাম মানুষের ক্রয় ক্ষমতা হচ্ছে কুরবানির জন্য 30,000 টাকা বাজেট, তাহলে 5 30 1.5 লাখ, তাই না?
হুম হুম হুম
7 30 কত?
1,80,000, 2,10,000।
2,10,000।
হ্যাঁ,
কিন্তু আপনি যদি এখানে সব বড় বড় করে ফেলেন তাহলে তো আমাদের কুরবানি দাতারা কুরবানি দিতে পারবে না। এখন এই যে একটা লালের ভিতরে কালো, আমাদের রাজশাহীর সাইওয়াল, ঠিক আছে, এটা কিন্তু আমাদের দেশাল, ঠিক আছে, এটা কিন্তু ইন্ডিয়ান না, এর মা বাপ ইন্ডিয়াতে না, এটা আমাদের রাজশাহীর সাইওয়াল।
ইয়া কই শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, হুম, দেশাল, দেশাল শাহিওয়াল। হ্যাঁ জি জি,
এটা কত চান করে?
এটা 4.5 লাখ টাকা।
4.5 লাখ।
জি জি,
এইটার দাম চা ঠিক আছে। আর এই যে এটা রাজশাহী সাইওয়াল
ওটা 50,000 কম,
4 লাখ।
4 লাখ।
আর ওই যে মারামারি করে, খালি দুষ্টুমি করে, শিং মুঠা, এগুলো কত চান?
এগুলো 4 লাখ হলে দিয়ে দেবো আমি।
এগুলো সব 4 লাখ হলে দিয়ে দেবেন। যা আছে সব 4 লাখ।
হ্যাঁ, যেগুলো 4 লাখ, এগুলো 4 লাখ, ওইগুলো কম আছে, ওই পাশে কম আছে, ওই যে ওপাশে ওগুলো কম আছে, ওইগুলো কম আছে।
ওর আল্লাহ রে, এত লাখ লাখ লাখ, হাজারে নাই। ওর ফারুক ভাই হাজারে নাই।
গরু কত বড় দেখছেন?
এই যখন আপনার পাশে হাট বসবে, আপনার যে গোড়া নেবেন সেই গোড়া হাটের সেরা গরু, তাই না?
জি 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 জি,
আপনি কি এই কারণে বড় বড় গরু পালন করছেন?
না না করছি অবশ্য, শখ করেই করছি, কিন্তু আমি যা খাবার খাওয়াইছি, হ্যাঁ, খাবারের যে দাম আর যেভাবে খাওয়াইছি, হ্যাঁ, এটা মনে করেন যে এত টাকা আসলে খরচ করে অনেকেই খাওয়ায় না। আমি খালি শুধু ব্যবসার দিক ইয়া করিনি, আমি চাইছি যে একটা ভালো মানে জিনিস তৈরি করার জন্য, খালি ব্যবসার দিক কিন্তু তাকায় নেই, ভালো জিনিস তৈরি করার জন্য, যাতে মানুষ এবছর আপনার নতুন অবস্থায়।
ওমর ফারুক ভাই, আপনার খামারের গরু আমরা কেন কিনবো বলেন?
আমি একদম অর্গানিক খাবার খাওয়াই। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে 14খানি আমার ঘাস আছে, আপনি তাকালেই দেখতে পারবেন। হ্যাঁ, এই ঘাস মানে গরু, হ্যাঁ, একবারে সবসময় ঘাস খাইতেছে, আর সব অর্গানিক খাবার, আমার কোনো ভেজাল মুক্ত খাবার।
আপনি তো এই খামারের গরুগুলো দেখছেন, আপনার কাছে দেখে কেমন লাগছে? গরুর উনি যে দাম টাম চাচ্ছে এবছর কেমন হওয়া উচিত একটু বলেন।
এই গরুগুলো দেখছেন, আপনারাও দেখছেন, প্রত্যেকটা গরুই কিন্তু সুন্দর এবং এইগুলাতে কেমন ম্যাক্সিমাম মিডিল ক্লাসের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে, এবং যারা এলিট পার্সন তাদের জন্য আমাকে ব্যবস্থা রাখছি এই সাইডে। আমাদের এই খামারে আমাদের এখানে প্রচুর ঘাস আছে, ঘাস এবং দানাদার খাবার খায় আমরা গরুগুলি অর্গানিক উপায়ে তৈরি করতেছি এবং এখানে কোনো ভেজাল, কোনো ফিট টিট কোনো কিছু আমরা ব্যবহার করি না, কারণ আমাদের গ্রামের বাড়ি আমাদের পর্যাপ্ত জমি আছে, বরঞ্চ আমাদের ঘাস ক্ষয় সারতে পারি না, ঘাস বাতি হয়ে যাইতেছে, মানুষের ফিরিয়ে দিয়ে দিই, এরকমও আছে। যার কারণে আমাদের গরুগুলো একটু অন্য টাইপের। এবং এই গরুগুলো আমি আশা করি যে যারাই দেখবে এক নজরেই পছন্দ হবে এবং যারা বুঝতে পারবে যে এটা অর্গানিক গরু, তারা যদি গরু প্রতি কিছু বেশি হয় তাও কিন্তু এগুলি নিতে আগ্রহ হবে। এই গরুগুলো আপনারাও দেখতে পাচ্ছেন, গরুগুলোর চেহারা না, এই গরুগুলো তো অবশ্যই প্রত্যেকটা গরুই সুন্দর, মানে দেখছেন আমাদের গরুর পুরা লেভেল এইটা সুন্দর। এই গরুগুলো কিন্তু আমাদের কোনো লাভবানের জন্য না, এটা মিডিল ক্লাসের মানুষের হাতে গরু পৌঁছায় দেওয়ার জন্য। আমাদের যেগুলো ফিজিয়ান বড় বড় গরু আছে না, ওইগুলো কিছু লাভ হয়, এগুলো কিন্তু আমাদের কোনো লাভই হয় না। মানুষের সুস্বাস্থ্যের দিক চিন্তা করে আমরা এই দেশি গরুগুলো কিন্তু এখানে রাখছি এবং প্রত্যেকটা গরু অর্গানিক ঘাস উৎপাদন করতে কোনো সমস্যা হয় না। আমাদের ক্ষেতের ধানের খড় আমাদের এই গরুর খায়, আমাদের ক্ষেতের গম, ক্ষেতের ভুট্টা টোটালটাই আমাদের ক্ষেত থেকেই আসে, জমি থেকে আসে।
আমাদের গরু খামার থেকেও বিক্রি করা হয়। আমাদের গরু সপরিবারে এসে ফ্যামিলি সহ এসে দেখে পছন্দ করে কিনতে পারবে আমাদের খামার থেকে সরাসরি। আর সেক্ষেত্রে যদি খামার থেকে বিক্রি না হয় আমরা অবশ্যই গাবতলী হাটে নিয়ে বিক্রি করার চেষ্টা করব। আমাদের এখানে কিছু দেশি গরু আছে যেগুলা আর কি সবার স্বাস্থ্যের জন্য ভালো এবং মাংসটা খুব ভালো মানের মাংস তৈরি করছি আমরা।
হ্যাঁ, ভালো অর্গানিক গরু নিতে চাইলে রাজবাড়ী জেলার রাজবাড়ী সদরের বসন্তপুর হাটের পাশে শেখ এগ্রোতে আসুন, দেখে শুনে পরিবার সহ দেখে শুনে আপনি গরু ক্রয় করতে পারবেন এবং সুলভ মূল্যে।
ভালো গরু নিতে চাইলে কোথায়?
শেখ এগ্রো, শেখ এগ্রো,
ভালো গরু কোথায় পাবো? সুস্থ গরু
শেখ এগ্রোতে
শেখ এগ্রোর গরু ভালো কেন?
ভালো গেল সম্পূর্ণ অর্গানিক খাবার খাওয়াই। হ্যাঁ, কাঁচা ঘাস এবং সমস্ত ক্ষেতের খড়, ধান, ভুট্টা, হ্যাঁ, সব অর্গানিক খাবার খাওয়া আমরা লালন পালন করছি ভালো দেওয়ার জন্য, মানে কাস্টমারকে ভালো জিনিস উপহার দেওয়ার জন্য আমরা করছি।
আমাদের কোনো কিছু করাই করতে হয় না, নিজেদের ক্ষেত থেকে উৎপাদন করে তারপর গরুর খাবার তৈরি করে দিই।
বন্ধুরা, আমরা এসেছিলাম শেখ এগ্রোতে। শেখ এগ্রোর অ্যাড্রেসটা আবার একটু বলি, এটা রাজবাড়ী জেলা সদর উপজেলা বসন্তপুর ইউনিয়নের বসন্তপুর হাটের পাশেই এই শেখ এগ্রো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই রাজবাড়ী অঞ্চলে যারা বড় গরু খুঁজছেন, সুন্দর গরু খুঁজছেন, আমি মনে করি যে পুরো ভিডিও জুড়ে দেখেছেন যে এই খামারের মোবাইল নাম্বার লেখা আছে, সরাসরি এই মোবাইলের নাম্বারে যোগাযোগ করবেন এবং তাদের সাথে কথা বলবেন। এবং আমার বিশ্বাস আমাদের ওমর ফারুক ভাই যে গরুগুলোর দাম বলেছে, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, নেগোসিয়েশন করলে কিন্তু দাম কমবে। আমি তাকে বলেছি যে আপনি কোনো ক্রেতাকে ছাড়বেন না। আমি তো বিভিন্ন খামারে খামারে ঘুরি, খামারে কেমন দামে বিক্রি হচ্ছে এটা কিন্তু আমি দেখেছি। আমি ওমর ফারুক ভাইকে আমি বলে যাচ্ছি যে আপনার গরুর দাম এরকম আছে, অতএব আপনারা আসুন, আসে দেখলে ওনার সাথে ডিসকাস করলে আপনি অবশ্যই কিন্তু আপনার পছন্দসই সুন্দর গরুগুলো নিতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।